Hello everyone, Assalamualaikum। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। রাইট now আমি আছি Moulvibazar দুবাই ফান সিটি পার্কে, আর আজকে আমরা এখানে কাজিনরা মিলে ঘুরতে এসেছি। সো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দুবাই ফান সিটির অবস্থান সিলেট বিভাগের Moulvibazar উপজেলার কনকপুর ইউনিয়নের থানাবাজার মোড়ে অবস্থিত। যাতায়াত ব্যবস্থা সহজ হওয়ায় এ পার্কটিতে অনেক বিনোদন প্রেমী মানুষ ঘুরতে আসেন তাদের প্রিয়জনের মুহূর্ত কাটানোর জন্য। এছাড়া এই পার্কে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে 50 টাকা। ঢাকা থেকে সিলেট অথবা ঢাকা থেকে Moulvibazar যে কোনো বাসে করে আপনারা সরাসরি Moulvibazar নেমে যেতে পারেন। সেখান থেকে অটো অথবা সিএনজি করে কুসুমবাগ পয়েন্টে এসে সেখান থেকে জনপ্রতি 20 টাকা ভাড়ায় আপনারা এই পার্কটির সামনে চলে আসতে পারেন। অথবা সিলেট থেকে আসতে চাইলে আপনাদেরকে হবিগঞ্জ সিলেট বিরতিহীন এক্সপ্রেসে সিলেট থেকে Moulvibazar চলে আসতে হবে এবং সেখান থেকে জনপ্রতি 20 টাকা ভাড়ায় আপনারা পার্কের সামনে চলে আসতে পারেন। আমরা জনপ্রতি 50 টাকা টিকিট মূল্য ক্রয় করে পার্কের ভিতর প্রবেশ করি।
সো ভিউয়ার্স, ফাইনালি আমরা এই পার্কের ভিতর প্রবেশ করলাম। আর এখানে জনপ্রতি এন্ট্রি ফি 50 টাকা করে এবং সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এটা সবসময় খোলা থাকে। সো আপনারা চাইলে ফ্যামিলি পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। সো দেখা হচ্ছে নেক্সট শটে।
দুবাই ফান সিটি পার্কের আয়তন খুব বেশি একটি বড় নয়। আয়তনে ছোট এই পার্কটিতে বিনোদনের সব রকমের ব্যবস্থা রাখা হয়েছে। সুন্দর এবং পরিপাটি করে সাজানো সুন্দর একটি পার্ক, যে কারোরই প্রথম দর্শনে ভালো লেগে যাবে। এছাড়া এখানে দর্শনার্থীর জন্য বসার পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে এবং পরিপাটি করে সাজানো হয়েছে এই পার্কটি। এছাড়া এখানে ডলফিন আকৃতির একটি সুন্দর ফোয়ারা রয়েছে এবং এই পার্কে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি রাইডও রয়েছে এবং এখানে একটি সুইমিং পুল রয়েছে যার এন্ট্রি ফি 300 টাকা করে। এবং এই পার্কটি বেশ সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে আগত মুসল্লিদের জন্য নামাজের সুব্যবস্থা এবং একটি দোকানও রয়েছে।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে দুবাই ফান সিটি পার্কের সুইমিং পুল, বাট এটা এখন আপাতত লাগানো আছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, একটু সুইমিং পুলের অবস্থা, বাট সুইমিং পুলে এখন পানি নেই যেহেতু শীত মৌসুম চলছে, আর এখানে অনেকে আসবে না ঠান্ডাজনিত কারণে।
এরপর আমরা জনপ্রতি 40 টাকা করে বেশ কয়েকটি রাইড উপভোগ করি এবং এটা ছিল দোলনা, চড়তে বেশ ভালোই ছিল এবং বেশ মজা ছিল। এরপর আমরা এই নাগরদোলায় উঠে যাই এবং এটা আসলে অনেক ভালো ছিল এবং এটার উপর থেকে এখানকার এবং এর আশেপাশের ভিউগুলো দেখতে বেশ সুন্দর ছিল এবং আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। এরপর আমরা এই নৌকা রাইডে উঠি। এই রাইডটি বেশ ভয়ঙ্কর ছিল। বলে রাখি, যাদের হার্টের সমস্যা অথবা উচ্চতার ভীতি রয়েছে তারা এই রাইডটি অ্যাভয়েড করে চলবেন, কারণ এতে করে নানা রকম সমস্যা হতে পারে। এছাড়া এই দুবাই ফান সিটি পার্কে বড়দের পাশাপাশি ছোটদের কিছু মজাদার এবং এক্সাইটিং রাইড ছিল। আপনারা নিশ্চয়ই ভিডিওতে সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো মূলত ছোট বাচ্চাদের কেন্দ্র করে তৈরি করা এবং এখানে অনেকগুলো রাইড ছিল যেগুলোতে করে বাচ্চারা তাদের আনন্দঘন মুহূর্ত উপভোগ করতে পারে। তো মোটামুটি এই ছিল এখানকার পরিবেশের অবস্থা। বেশ ভালো ছিল পার্কটি। আপনারা চাইলে এই পার্কে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।